এগুলো এই রশিটা এরকম টাইপের হবে, নিচে একটা বাস্কেট থাকবে। যাদের দুইতলা তিনতলা ঘর, তারা নিচ থেকে তরকারি বা কোনো জিনিসপাতি তোলার জন্য সুবিধা, হ্যাঁ উপরে তোলার জন্য একদম সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, উপর তোলার জন্য।
বাস্কেট ছাড়াও ব্যবহার করা যাবে।
আচ্ছা,
আর এটা অনেক মজবুত। এটার দাম হচ্ছে আপনার 300 টাকা। এগুলো একদম ঘুরবে, এগুলো সবগুলো পরিষ্কার, হ্যাঁ চলে যাবে, হ্যাঁ চলে যাবে, নিচে নামে উপরে তুলতে পারবেন।
মানে এগুলোর উপর কোনো জিনিস দিলে নিচে নেমে চলে আসবে বা উপরে তুলতে পারবে।
এই জিনিস আর পেস্টুন বা যারা ছবি আঁকে তারাও ব্যবহার করতে পারেন।
খুবই কাজের জিনিস। হুম,
এই দেখেন এটা, হ্যাঁ এটা ফোল্ডেবল।
ও ফোল্ডেবল
এটা আপনার এখানে কিছু টুলস আইটেম আছে বিভিন্ন রকমের।
টুলস।
এগুলো কেজি, এগুলো কেজি হচ্ছে আপনার 120 টাকা থেকে নিয়ে গেছিলো জাহাজের রশিগুলো।
কেজি কত করে? কেজি?
এগুলো আমার থেকে আছে, এগুলো হচ্ছে কেজি।
আচ্ছা,
আর পিপি আছে, এই দেখেন, এই পিপি প্রতি পিস হচ্ছে 100 টাকা।
পিপি। হ্যাঁ,
এগুলো সুতা টাইপের রশি, এগুলো শক্ত আছে, পচা না, যেগুলো নষ্ট ছিল ওগুলো আনি নাই।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার প্রতি পিস হচ্ছে আপনার এই 60 টাকা করে। বাতাসটাকে পরিশুদ্ধ করে আপনার ক্ষতি কম করবে যেটা।
হুম হুম, আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 150 টাকা এই গ্যাস মাল। হ্যাঁ হ্যাঁ, এটা সহ 200 টাকা।
150
আপনার ড্রিল মেশিনের, যাদের এই পাইপ বা হেভি মেশিন আছে তাদের হচ্ছে আপনার কেজি 100 টাকা করে এটা। হ্যাঁ এটা লোহার, সরি ওই টিনের পুডিং লাগাই বলে যে জাহাজের পুডিং।
কেজি 100। হুম হুম,
এই দেখেন, এগুলো আগেও বিক্রি করছি, আবার আনছি।
স্টিকার টাইপ।
হ্যাঁ স্টিকার টাইপ পুডিং আছে। এলেঙ্গি হচ্ছে প্রতি পিস, এগুলো সাইজ বিভিন্ন সাইজের আছে, প্রতি পিস হচ্ছে 20 টাকা করে, 120 টাকা করে।
আচ্ছা,
এই জাপানেরটা 120 টাকা করে, আর এগুলো সবগুলো 100 টাকা করে।
হুম, বাকিগুলো
বড়গুলো হচ্ছে 25 টাকা করে, 7 ইঞ্চি। তারপর এটা হচ্ছে পিতলের বাল্ব, এটা 150 টাকা কিলো।
তার মানে এটাকে শাঁখের করাত বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাঁখের করাত, দুই দুই দিকেই ধার।
আর এটা ব্যবহার হয় নাই, একদম ফ্রেশ। এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা। অনেক ট্রেন বলেন, এই দেখেন এখানে দুইটা আছে, দুইটা, তারপর এদিক দিয়ে এই দুইটা, তারপর আপনার
হুম হুম, এই যে আস্তে আস্তে রাখেন। হুম, এগুলোতে তো
এই দেখেন এটা হচ্ছে আপনার প্লেটের, এটা 4টা করে একদম লম্বা। এগুলো হচ্ছে কেজি বিক্রি হয়, এগুলো প্রতি কেজি হচ্ছে আপনার 100 টাকা করে।
জি কেজি।
দেখেন খুবই আনকমন একটা জিনিস, ডবল পার্টের।
ও একদম ফ্রেশ, যেটা ব্যবহার হয় না।
না এটা নতুন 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 একদম ইনটেক।
হুম হুম
এটা আপনার এদিক দিয়ে খোলা যাবে সম্পূর্ণ, আবার এরকম মানে এটাও খোলা যাবে, মানে পিস 150 টাকা করে।
হুম, পিস 150।
ফ্যাব্রিক সফটনার, এটাও দুবাইয়ের, ইউএই লেখা আছে, মানে একদম টাইলসের মোম বলেন, শক্ত জিনিস যা বলেন সবকিছু উঠে যাবে।
হুম হুম, এটা দিয়ে না কয় লিটার আছে?
এটা হচ্ছে 600 টাকা। হ্যাঁ এটা হচ্ছে আপনার 3.785 লিটার।
7 8। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মেসার্স সাকিব এন্টারপ্রাইজে, আর এই দোকানের লোকেশন হচ্ছে বিস্কিট ফ্যাক্টরি মোড়, ওই যে কেএসআরএম টাওয়ার, এখানে একটা সামনে একটা ইউটার্ন আছে, তার অপোজিট পাশে মাদামবিবির হাট বাজারের দক্ষিণ পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওতে প্রত্যেকটি মালামালের দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই সকল মালামাল আপনি চাইলে ওনার দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট দিয়ে, কোনো মাল যদি আপনার পছন্দ হয় তার স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start.
সাকিব এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে থাকবে ফারদিন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আমি আগেও এই হার্ডওয়্যারের মাল বিক্রি করছি ভিডিওতে, আমাকে অনেকে চিনে থাকেন, আমার ভয়েসটা অনেকেই জানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আজকে আমরা প্রথমে শুরু করবো যে আপনার টেপ থেকে।
টেপ, শিওর,
হ্যাঁ, টেপ, জাহাজের অনেক রকমের টেপ আছে এখানে, এই দেখেন। তারপর আপনার এটা হচ্ছে ডবল পার্টের টেপ, এর ডবল দুই দিক দিয়ে আপনার হয় এই আটা থাকে, আঠাটা থাকে।
হুম, বোথ সাইড, হুম
এগুলো প্রতি পিস হচ্ছে আপনার কত, এটা হচ্ছে 100 টাকা।
হুম,
তারপর কতগুলো হচ্ছে আপনার 50 টাকা, কতগুলো 20 টাকা, কতগুলো হচ্ছে 60 টাকা। মানে যদি যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিলে আমি প্রাইসটা বলে দিব।
বিভিন্ন রেটের আছে। হুম,
তারপর এখানে এগুলো হচ্ছে আপনার লক বলেন, এগুলো হচ্ছে আপনার এসএসের, এগুলো জং ধরবে না।
লক,
এগুলো হচ্ছে আপনার 130 টাকা করে পিস, এগুলো জং ধরবে না, এগুলো টালার পরিবর্তে আমরা ব্যবহার করে থাকি।
চেন লক, হ্যাঁ, আচ্ছা, হুম,
তারপর এটা হচ্ছে আপনার জাহাজের রশি, এই দেখেন, এই জাহাজের রশিটা আপনার 150 ফিট আছে, 150 ফিট।
জি,
এগুলো হচ্ছে কেজি, কেজি হচ্ছে আপনার 350 টাকা।
আচ্ছা,
এগুলো অনেকে যাদের গরু আছে গরুর জন্য আমাদের থেকে কিনে নিয়ে যায়।
হুম হুম হুম,
উত্তরবঙ্গে আমি অনেক এর আগে অনেক বিক্রি করছি, মানে যাদের গরু ছিল খামার আছে তারা আমার থেকে নিয়ে গেছিলো জাহাজের রশিগুলো।
তবে একদম সফট কিন্তু।
এগুলো আমার থেকে আছে, এগুলো হচ্ছে কেজি।
আচ্ছা,
আর পিপি আছে, এই দেখেন, এই পিপি প্রতি পিস হচ্ছে 100 টাকা, ডক্টরের পিপি।
পিপি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার রশির কতগুলো ছোট বান্ডেল আছে দেখেন, এগুলো সুতা টাইপের রশি, এগুলো শক্ত আছে, পচা না, যেগুলো নষ্ট ছিল ওগুলো আনি নাই।
হুম হুম হুম,
এগুলো হচ্ছে আপনার প্রতি পিস হচ্ছে আপনার এই 60 টাকা করে একটা, হ্যাঁ বান্ডেল 60 টাকা করে।
বান্ডেল, আচ্ছা,
এরপর আপনার কিছু গ্যাস মাস্ক আছে, এই দেখেন, এগুলো ফিল্টারওয়ালা গ্যাস মাস্ক।
হুম হুম
এই জিনিসগুলো আপনার মানে গ্যাস, যদি বিষাক্ত গ্যাস থাকে অথবা যারা কৃষক আছে কীটনাশক ব্যবহার করে তারাও ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম
এই জিনিসটা আপনার এই ফিল্টারটা খুলে ফেলা যায়, ফিল্টারটা পরিবর্তন করা যায়। এটা মানে আপনার বাতাসটাকে পরিশুদ্ধ করে আপনার ক্ষতি কম করবে।
হুম হুম, আচ্ছা,
যেটা এটার দাম হচ্ছে আপনার 150 টাকা। এই গ্যাস মাস্কগুলো, এগুলো ইনটেক আছে, ফ্রেশ নতুন, এগুলো ব্যবহার হয় না।
150,
এক্সট্রা আপনার ফিল্টার লাগলে ফিল্টারও দিতে পারবো। তারপরে এই রশির বান্ডেলটা হচ্ছে আপনার 300 টাকা, 200 টাকা সরি, এই রশির বান্ডেল, হ্যাঁ হ্যাঁ, এটা সহ 200 টাকা।
এই বয়টা সহ,
তারপর আপনার কিছু রশি এখানে আছে, এটা আপনার বাস্কেট দেওয়া রশি, এই দেখেন, এগুলো এই রশিটা এরকম টাইপের হবে, নিচে একটা বাস্কেট থাকবে। যাদের দুইতলা তিনতলা ঘর, তারা নিচ থেকে তরকারি বা কোনো জিনিসপাতি তোলার জন্য সুবিধা, হ্যাঁ হ্যাঁ উপরে তোলার জন্য একদম সুবিধা, বাস্কেট ছাড়াও ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, উপর তোলার জন্য, আচ্ছা,
আর এটা অনেক মজবুত, এটার দাম হচ্ছে আপনার 300 টাকা।
300, আচ্ছা, এগুলো কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ 300 টাকা। এগুলো হচ্ছে আপনার কনভেয়ার বেল্ট বলে এগুলোকে। কনভেয়ার মানে আপনার ওই উপর থেকে কোনো পণ্য নামানোর জন্য, অথবা যাদের ফ্যাক্টরি আছে বা ছোটোখাটো নতুন ফ্যাক্টরি উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা নিতে পারেন।
কনভেয়ার বেল্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এগুলো সাইজটা আমরা মেপে দিব। এই সম্পূর্ণ পুরোটা যা আছে সবগুলো হচ্ছে আপনার 6000 টাকা।
হুম হুম, এখানে যা আছে না এগুলো ঘুরবে, মানে এগুলোর উপর কোনো জিনিস দিলে নিচে নেমে চলে আসবে বা উপরে তুলতে পারবে।
হ্যাঁ যা আছে সবগুলো 6000 টাকা। হ্যাঁ এগুলো একদম ঘুরবে, এগুলো সবগুলো হ্যাঁ চলে যাবে, হ্যাঁ চলে যাবে, নিচে নামে উপরে তুলতে পারবেন এই জিনিস, কাজের জিনিস।
খুবই কাজের জিনিস কিন্তু এটা।
তারপর আপনার এখানে এগুলো হচ্ছে কেঁচি, জাহাজের কেঁচি, এগুলো হচ্ছে প্রতি পিস 150 টাকা করে, হ্যাঁ 150 টাকা।
150,
আর এগুলো হচ্ছে আপনার ড্রিল মেশিনের, যাদের এই পাইপ বা হেভি মেশিন আছে তাদের জন্য এগুলো প্রতি পিস হচ্ছে আপনার 200 টাকা করে।
ড্রিল বিট, হ্যাঁ,
জি।
এরপর আপনার কিছুই আছে বাথরুমের, ওয়াশরুমের, দেখেন এখানে কতগুলো, এগুলো আপনার 200 টাকা 300 টাকা যে যেরকম ইয়া করে নিতে পারে।
Hand shower. হুম
তারপর এগুলো হচ্ছে আপনার ওয়াশা, এই দেখেন মানে টাইট টাইট দেয়।
হুম হুম
এগুলো আপনার এসএসের আছে, আবার লোহার আছে। এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে, 100 টাকা এরকম মানে একটা হিসাব করে দিয়ে দিব।
বিভিন্ন দামের আছে।
হ্যাঁ বিভিন্ন। তারপর এখানে চেন আছে একটা, এই দেখেন এই চেনটা হচ্ছে আপনার কেজি 100 টাকা করে। এটা হ্যাঁ এটা লোহার, এটা লোহার চেন, এটা কেজি হচ্ছে আপনার 100 টাকা করে।
কেজি 100। আচ্ছা আচ্ছা।
তারপর আমার থেকে কিছুই আছে, এই দেখেন এটা হচ্ছে আপনার এই কি বলে, না না এগুলো হচ্ছে আপনার টিনের, সরি ওই টিনের পুডিং লাগাই বলে যে জাহাজের পুডিং।
পলি, পলি নাকি? আচ্ছা। হুম হুম
এই দেখেন এগুলো আগেও বিক্রি করছি, আবার আনছি।
স্টিকার টাইপ।
হ্যাঁ স্টিকার টাইপ পুডিং, এগুলো আপনার হিট লাগলে সাথে সাথে মানে কি লেগে যায় টিনের সাথে, আর অনেক বছর ব্যবহার করা হয়।
হুম
এগুলো আপনার এই যাদের নিতে ইচ্ছা করে আমি ভিডিও করে, আমি আগেও বিক্রি করছি যে এই কাস্টমারকে 2-3 বার ভিডিও করে করে যারা আমার থেকে জিনিস নেয় তারা জানে আমি কয়বার ভিডিও করে দিই।
হুম হুম হুম
ভিডিও এগুলো হচ্ছে আপনার প্রতি একটা বান্ডেল হচ্ছে 600 টাকা।
একটা বান্ডেল, এখানে অনেকগুলো কিন্তু, একবার কিনলে লাভ চলে যাবে আমার মনে হয়।
তারপর হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক, এটা অনেক বড়, এটা প্রায় 8 ইঞ্চি প্রস্থ, প্রায় 8 ইঞ্চি নাকি 9 ইঞ্চি আছে। এরপর আমার থেকে এখানে কিছু এই দেখেন এই আনটা আছে, এগুলো কাভার করা, প্লাস্টিকের কাভার করা, এগুলো হচ্ছে 100 টাকা প্রতি পিস।
ভেতরে কি মেটাল?
ভিতরে যা সম্ভব মেটাল হতে পারে, 100 টাকা করে।
আচ্ছা।
এটা খুলি নাই তো, ইনটেক আছে।
হুম হুম
এরপর হচ্ছে আপনার এখানে কিছু পেরেক আছে জাহাজের।
জি জি।
এই পেরেকগুলো আপনার এই এখানে যে দোকান থেকে নেয় ওরা হচ্ছে 120 টাকা করে কেজি বিক্রি করে, আমরা মাত্র বিক্রি করবো যে 85 টাকা করে কেজি, 85 টাকা করে কেজি বিক্রি করবো।
হুম হুম 85। ওকে ভাই এক মিনিট। হ্যাঁ পারদিন ভাই।
তারপর আমার থেকে কিছু তার আছে, এই দেখেন তারগুলো, এগুলো হচ্ছে জাহাজের তার,
হুম
এগুলো হচ্ছে প্রতি পিস 100 টাকা, প্রতি কেজি 100 টাকা করে।
কেজি 100।
হ্যাঁ 100, আরও কমও দেওয়া যাবে, সমস্যা নেই। আর এটা হচ্ছে আপনার ব্যানার পেস্টুন বা যারা ছবি আঁকে তারাও ব্যবহার করতে পারেন।
হুম
এই দেখেন এটা, হ্যাঁ এটা ফোল্ডেবল, এটা আপনার এরকম করে রাখে।
ও ফোল্ডেবল।
এটা হচ্ছে 500 টাকা পিস। এটা এরকম আমার থেকে 3 পিস আছে।
এটা যে কোনো দোকানের জন্য, আপনার নামটা দোকানের সামনে লাগানোর জন্য এটা আপনি নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ দোকানের জন্য, হ্যাঁ এটা একদম পারফেক্ট, এটা রং টং করা একদম ফ্রেশ আছে।
হুম এক পিস 500। জি, তারপরে এদিকে আমরা টুলস আইটেমগুলো দেখি।
এরপর হচ্ছে আপনার স্ক্রু, এই দেখেন স্ক্রু হচ্ছে আপনার 150 টাকা করে, সাইজ আছে বিভিন্ন।
স্ক্রু অনেক বড়
আর এখানে এলেঙ্গি আছে, এলেঙ্গি হচ্ছে প্রতি পিস, এখানে সাইজ বিভিন্ন সাইজের আছে, প্রতি পিস হচ্ছে 20 টাকা করে এলেঙ্গি, হ্যাঁ 20 টাকা করে এলেঙ্গি।
পিস 20 টাকা। হুম
তারপর এখানে কাপ ব্রাশ আছে বিভিন্ন সাইজের, এ দেখেন এটা আপনার এই মেড ইন, হ্যাঁ এগুলো একদম ফ্রেশ।
হুম এগুলো আনইউজড,
এ দেখেন একটা জিনিস, এ টোকিও, টোকিও দেখছেন জাপান লেখা, জাপান লেখা।
টোকিও তার মানে জাপান।
এটা হচ্ছে আপনার 150 টাকা করে, এ সরি এই 120 টাকা করে, এই জাপানেরটা 120 টাকা করে, আর এগুলো সবগুলো 100 টাকা করে, হ্যাঁ 100 টাকা করে।
আচ্ছা। হুম বাকিগুলো 100 টাকা করে। আচ্ছা
তারপর এরপর হচ্ছে আপনার কিছু সিরিজ কাগজ আছে গ্রাইন্ডিং মেশিনের, এগুলো হচ্ছে ছোটোগুলো এই আপনার 8 টাকা করে, 8 9, আর বড় যেগুলো আছে ওগুলো হচ্ছে 15 টাকা করে, বিভিন্ন 7 ইঞ্চি, 7 ইঞ্চি, 5 ইঞ্চি যা আছে দেওয়া যাবে।
জি, 15। হুম হুম
এরপর আপনার ডিস্ক আছে বিভিন্ন রকমের, আপনার এই রড কাটার ডিস্ক, পাথর কাটার ডিস্ক, এগুলো হচ্ছে প্রতি পিস আপনার 18 টাকা, 20 টাকা করে, এগুলো 4 ইঞ্চি 5 ইঞ্চি দেওয়া যাবে 20 টাকা করে।
হুম
বড় আছে, বড়গুলো হচ্ছে 25 টাকা করে, 7 ইঞ্চি।
ওকে, আমার মনে হয় এখানে সব সাইজের আছে, যে কেউ যদি চান তাহলে আপনার পছন্দের সাইজটা এখানে খুঁজে পাবেন, ভাইকে বললে হবে।
হ্যাঁ, সব সাইজের আছে মোটামুটি, হ্যাঁ সব সাইজের আছে। এরপর হচ্ছে আপনার উপরে এগুলো হচ্ছে আপনার বেল্ট বলে, এগুলো যাদের গাড়ি আছে, গাড়ি, হ্যাঁ সেফটি বেল্টের লক, এগুলো হচ্ছে আপনার প্রতি পিস 250 টাকা, 250 টাকা করে।
সেফটি বেল্টের লক 250। আচ্ছা,
আর এখানে এই কিছুই আছে আপনার, এগুলো একটু হ্যাঁ কাটার, এগুলো একটু, এগুলো ইউজ হয় না, হালকা পানি পড়ছে যে ওই জন্য, মানে ইয়া থেকে নিচে জং আসছে ওই জন্য এগুলো কম আছে প্রাইস।
কাটার জং আসছে।
এগুলো যদি যারা নিয়ে থাকে তারা আমাকে সাইজ বললে আমি ওদেরকে কল দিলে হয়ে যাবে, আমি প্রাইসটা দিব।
আচ্ছা,
আর ঢাকনা আছে বিভিন্ন সাইজের, এটা আপনার এই 4 ইঞ্চি 5 ইঞ্চি ঢাকনা আছে, হ্যাঁ ঢাকনা, গ্রাইন্ডারের ঢাকনা, এগুলো হচ্ছে আপনার প্রতি পিস 100 টাকা করে গ্রাইন্ডারের ঢাকনাগুলো।
গ্রাইন্ডারের 100। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার সিরিজ কাগজ, এই দেখেন এই সিরিজ কাগজগুলো, জাহাজের সিরিজ কাগজ যারা ব্যবহার করে থাকে তারা জানে।
জি জি,
এটা উপরেরটা হচ্ছে কাপড়, এখানে যেগুলো লোকাল আছে ওগুলো হচ্ছে আপনার কাগজের, এগুলো আগেও বিক্রি করছি, এগুলো আগেও বিক্রি করছি, অনেক বিক্রি করছি, এখন আবার আরও কিছু আছে তো ওই জন্য ভিডিওতে দিলাম।
হুম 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 হুম
এগুলো হচ্ছে প্রতি পিস আপনার 35 টাকা করে, 35 টাকা করে প্রতি পিস।
35।
এগুলো বিভিন্ন সাইজের আছে
হুম, ওকে।
কোনটা। তারপর হচ্ছে আপনার এই লক, এই লক কিছু বিক্রি করছি, আরও কিছু আছে, হ্যাঁ টাইলক, এগুলো টাইলক, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার প্রতি পিস হচ্ছে আপনার 30 টাকা করে প্রতি পিস 30, হ্যাঁ।
তারপরে টাইলক, হ্যাঁ এটা কিন্তু মেটাল 30 টাকা। আচ্ছা,
তারপর আপনার এখানে 1 ইঞ্চি এই 3-4, হ্যাঁ 3-4 বাল্ব আছে, এই 3-4 বাল্বটা হচ্ছে আপনার 300 টাকা।
বাল্ব 300। এটা দাম ঠিক আছে না বেশি হচ্ছে?
এটা যা সম্ভব 3-4, এটা আর 200 টাকা দিলে হবে, হ্যাঁ 200 টাকা দিলে হবে।
200। হ্যাঁ,
এটা হচ্ছে 1 ইঞ্চি, এটা কিন্তু আবার 300 টাকা লাগবে 1 ইঞ্চি বাল্বটা।
হুম,
তারপর এটা হচ্ছে পিতলের বাল্ব, এটা 150 টাকা।
আচ্ছা,
এটা পিতলের বাল্ব, এটা আপনার 150 টাকা। এগুলো ইউজ হয় নাই, ফ্রেশ।
হুম
এটাও সেম, এটাও 150 টাকা। আবার এটা হচ্ছে আপনার 200 টাকা, এই বাল্বটা 200 টাকা। তারপর আপনার এই কিছু সিরিজ কাগজ আছে আপনার এখানে। আমার একটা জিনিস দেখায়, এই বড় একটা সিরিজ কাগজ আছে, এটা অনেক বড়, এটা আপনার জাহাজের অরিজিনাল জাহাজের।
হুম হুম, জি জি,
এটা হচ্ছে সম্পূর্ণটা 500 টাকা। এটা অনেক বড়, হ্যাঁ এটা অনেক বড় আছে, এটা সম্পূর্ণটা 500 টাকা।
পুরোটা 500 না? আচ্ছা,
এরপর হচ্ছে আপনার, হ্যাঁ এরপর হচ্ছে আপনার এখানে কিছু টুলস আইটেম আছে বিভিন্ন রকমের।
টুলস কেজি কত করে?
এগুলো কেজি, এগুলো কেজি হচ্ছে আপনার 120 টাকা।
কেজি 120। এখানে অনেক ধরনের টুলস আছে, আপনারা কল দিলে তো দেখাবেন না ভালো করে।
100 টাকা হলে সমস্যা নেই। হ্যাঁ কল দিলে দেখাবো, কল দিলে ভিডিও। আর এটা হচ্ছে করাত, এই জাহাজের করাত, এটা নতুন আছে, হ্যাঁ আনকমন জিনিস।
করাত, আনকমন করাত, হ্যাঁ
এটা হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা।
350।
এটা দুই পাশে কাটা যায়, এই দেখেন এদিক দিয়েও কাটা যাবে, এদিক দিয়েও কাটা যাবে।
হুম হুম,
এটা আপনার একটু হালকা ধার দিলেই একদম সম্পূর্ণ ইউজ করা যাবে।
ওকে।
আর এটা ইউজ হয় নাই, ওই জাহাজে ছিল তো ব্যবহার হয় নাই যে ওই জন্য পড়েছিল।
তার মানে এটাকে শাখের করাত বলা যেতে পারে, শাখের করাত, দুই দুই দিকেই ধার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, জি।
দুই দিকে ধার করা যাবে।
তারপরে
তারপর হচ্ছে আপনার জাহাজ, আমার থেকে কিছু কাঁটাতার আছে, অনেক কিছু না অনেকগুলোই আছে কাঁটাতার। এই দেখেন এগুলো প্রতি কেজি হচ্ছে 100 টাকা করে এই কাঁটাতারগুলো।
এগুলো কোথায় ব্যবহার করবে?
এগুলো আপনার কাঁটাতার হচ্ছে আপনার এই জাহাজ, এই সরি আপনার যারা জমি কিনে, হ্যাঁ বাউন্ডারিতে ব্যবহার করার জন্য, হ্যাঁ এগুলো জাহাজের অরিজিনাল জাহাজের কাঁটাতার আছে।
বাড়ির সাইড ওয়ালে, বাউন্ডারিতে ব্যবহার করবে। হুম,
এরপর হচ্ছে আপনার কিছু এখানে কোরাল দেখেন, এই দেখেন কোরালগুলো, এসএসের কোরাল, এগুলো হচ্ছে আপনার 400 টাকা পিস, 400।
400। এগুলো কোয়ালিটি অনুযায়ী দামটা বেশি মনে হচ্ছে আমার কাছে, মানে এটার যে কোয়ালিটি।
এটা আচ্ছা তাহলে ইয়া দেন 350 টাকা দিলে হবে। তারপর এগুলো হচ্ছে আপনার 100 টাকা করে।
হুম হুম
এরপর হচ্ছে আপনার আমার এখান থেকে একটা গ্রাইন্ডিং মেশিন আছে, এই গ্রাইন্ডিং মেশিনটা হচ্ছে আপনার মেটাবোর। এটা সিলটা আসলে তুলে ফেলছে যে মানে সমস্যা হয়ে গেছে গা। এই মেটাবো, তাও যাদের মোবাইল আছে এই স্ক্যান করে দেখলে স্ক্রিনশট নিয়ে তারা আপনার এখানে প্রাইসটা দেওয়া আছে, এমনকি সম্পূর্ণ ডিটেলসও পেয়ে যাবে এরকম হুবহু।
হুম হুম আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 2500 টাকা। এটা একদম অনেক স্মুথ এটা।
পুরাতন হিসেবে দাম।
হ্যাঁ, এটা চালু করে দিব।
হ্যাঁ,
এটা আপনার মার্কেট প্রাইস মনে হয় 9,500 টাকা 10,000 টাকা।
কি বলেন?
এটা মেটাবো আপনার জার্মানির।
মেয়েটা তার।
হ্যাঁ মেটাবো, ওই জন্য ওই চায়নাগুলো আনি নাই, চায়নাগুলো প্রাইস কম, ওই জন্য চায়নাগুলো আনি নাই।
হুম হুম ওকে,
তারপর এখানে আমার এই দেখেন এই জিনিসটা খুব আনকমন একটা জিনিস।
এগুলো হচ্ছে ওয়ের রশি বলে এগুলো, ভেতরে এই যে ওয়ের আছে।
হ্যাঁ ওয়্যার, এই দেখেন এটা ইয়া করা, হ্যাঁ ওয়্যার আছে, আর এটা ব্যবহার হয় নাই, একদম ফ্রেশ।
হুম,
এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা।
এটা ব্যবহার হয়নি, তবে উপরে যে কালো দেখতেছেন এটা কোথাও থাকতে থাকতে।
হ্যাঁ না না, এটা হচ্ছে ময়লা, ময়লা ওই থাকতে থাকতে আমার দোকানে ছিল তো, আবার নতুন দোকানে এক দোকান থেকে ভিতরে দেখেন ফ্রেশ, এটা একদম ব্যবহার হয় নাই, এটা একদম ভিতরে ফ্রেশ।
হুম, এই যে ফ্রেশ কিন্তু। হ্যাঁ রাইট,
এটা হচ্ছে আপনার 1500 টাকা।
বান্ডেলটা
হ্যাঁ তারপর এখানে আরও আছে, এই দেখেন বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে।
এগুলো হচ্ছে আপনার 130 টাকা করে কেজি, 130 টাকা করে কেজি।
আচ্ছা ঠিক আছে। এই ড্রামে কি রাখছেন?
ড্রামে কিছু নাই, ড্রাম বিক্রি করার।
আচ্ছা,
আপনার এগুলো হচ্ছে এইখানে যাদের এই ক্রেন আছে, ক্রেনের ফ্যাক্টরি ক্রেন বলেন, এমনি ক্রেন বলেন, এই দেখেন এখানে দুইটা আছে, দুইটা, তারপর এদিক দিয়ে এ দুইটা, তারপর আপনার
হুম হুম, এই যে আস্তে আস্তে রাখেন। হুম, এগুলোতে তো
এই দেখেন এটা হচ্ছে আপনার প্লেটের, এটা 4টা করে একদম লম্বা। এগুলো হচ্ছে কেজি বিক্রি হয়, এগুলো প্রতি কেজি হচ্ছে আপনার 100 টাকা করে।
জি কেজি 100 টাকা করে।
হ্যাঁ কেজি 100 টাকা করে, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারে।
আচ্ছা,
তারপর এগুলো হচ্ছে ড্রাম, এটা হচ্ছে আপনার এই 50 লিটার এই ড্রামটা।
হ্যাঁ, 50 লিটার কত?
হ্যাঁ এই 50 লিটার ড্রামটার দাম হচ্ছে আপনার 800 টাকা।
800।
জি। তারপর এটা আরেকটা জিনিস দেখাই, গত ভিডিওতে অনেক বিক্রি করছি, আবার পাইছি এই।
এই ড্রামটা?
তারপর এটা হচ্ছে আপনার Japanese drum, made in Japan.
হুম হুম,
এটা আপনার, এটার সুবিধা হচ্ছে ডবল পার্ট, দেখেন খুবই আনকমন একটা জিনিস, ডবল পার্টের।
ও একদম ফ্রেশ কিন্তু, এটা ব্যবহার হয় না।
না এটা নতুন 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 একদম ইনটেক।
হুম হুম
এটা আপনার এদিক দিয়ে খোলা যাবে সম্পূর্ণ, আবার এরকমও মানে এটাও খোলা যাবে।
হুম
এটা আমি গত ভিডিওতে আমার এই নওগাঁ গেছিল, যারা কৃষক আছে কৃষকও নিতে পারেন ধান চাল এগুলো রাখার জন্য।
হুম হুম
আর এটা মেড ইন জাপান লেখা আছে, দেখেন মেড ইন জাপান লেখা আছে, Japan.
Origin Japan, made in Japan. হ্যাঁ, 22 কেজি।
আর এটার ওজন হচ্ছে 22 কেজি, শুধু এই ড্রামটার ওজন হচ্ছে 22 কেজি।
ও
জাপানের ইয়া তো ওরা তো আপনার সিট দিয়ে করে ডাইরেক্ট একদম প্লেট টাইপের, অনেক হেভি, অনেক ওজন।
হুম হুম,
আর তারপর এটা হচ্ছে আপনার এই ড্রামটা হচ্ছে আপনার 170, এটা হচ্ছে 200 লিটার, এটার দাম হচ্ছে 2500 টাকা।
এটার দাম তো বলেন নাই। 2500।
হ্যাঁ ফিক্সড, এটা আবার ফিক্সড 2500 টাকা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার এই 2000 টাকা, এটা হচ্ছে আপনার 170 লিটার। আর জাহাজের ড্রামগুলো একটা সুবিধা হচ্ছে, এগুলো বাংলা যেগুলো আছে এগুলো হচ্ছে হার্ড, এগুলো হচ্ছে ইলাস্টিক টাইপের, তো এগুলো যদি এরকম বোটেও যায় আপনার কিচ্ছু হবে না, এরকম যদি বোটেও যায় কোনো সমস্যা হবে না।
2000। হুম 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 হুম,
এটার দাম হচ্ছে 2000 টাকা, 170 লিটার।
এটা 100 লিটার 2000।
জি জি।
আচ্ছা ওকে। এবার
তারপর এগুলো যা আছে এখানে এগুলো সবগুলো 800 টাকা করে।
800 করে
আর এগুলো একটা হচ্ছে 60 লিটার, একটা হচ্ছে 50 লিটার, 800 টাকা তোড়া আছে। আর তারপর আমার থেকে কিছু চাকা আছে, এই দেখেন এগুলো চাকাগুলো এই মোবিল দেওয়া অনেকগুলো আছে।
চাকা। হুম, হুম
এই দেখেন অনেকগুলো অনেক পিসের দেওয়া আছে। এগুলো যাদের ফুটপাত দেওয়ার ইচ্ছা বা বিভিন্ন ইয়াতে এই ফুটপাতের ইয়া ওই ওরা নিতে পারে।
হুম
এগুলো প্রতি পিস হচ্ছে 200 টাকা করে, 200 টাকা।
200।
আর এখানে এগুলো হচ্ছে ইনটেক চাকা, পিস হচ্ছে চাকা আপনার 800 টাকা করে।
হ্যাঁ, Per piece.
হ্যাঁ, পার পিস 800 টাকা। আর সেট হচ্ছে 2500 টাকা, সেট হচ্ছে 2500 টাকা।
আচ্ছা,
আর এগুলো ছোটোগুলো হচ্ছে, এগুলো মুভিং, এগুলো হচ্ছে 600 টাকা করে।
ওকে। হুম হুম
এগুলো মুভিং হয় আপনার, এটাও মুভিং, এটাও মুভিং।
হুম
তারপর আপনার এই জিনিসটা, এই দুইটা ইয়া হয় না, মুভিং হয় না, 2500 টাকা।
হুম
এরপর হচ্ছে আপনার
এগুলো সম্পর্কে একটু বলে দেন। এখানে কি কেমিক্যাল?
এগুলো হচ্ছে আপনার কেমিক্যাল, জাহাজের কেমিক্যাল। আর এখানে এই চাল টাল বা বিভিন্ন ইয়ে রাখার জন্য দুইটাই আছে। এগুলো প্রতি পিস হচ্ছে আপনার 150 টাকা করে।
150।
হ্যাঁ, প্লাস্টিক আর এগুলো হেভিগুলো, মানে ভালোগুলো।
এগুলো হ্যাঁ মোটা আছে, ভালো মানের প্লাস্টিক।
হ্যাঁ, ইতালিও লেখা আছে, মেড ইন ইটালি, এই তো ইটালি লেখা আছে, ইটালি লেখা আছে।
ইতালি, হ্যাঁ। পার পিস কত বললেন?
পার পিস 150 টাকা করে।
150।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এখানে টয়লেট ক্লিনার, এগুলো হচ্ছে দুবাইয়ের, ইউএই লেখা আছে।
ওকে। হুম কোয়ালিটি আছে এখানে।
এগুলো হচ্ছে 1 লিটার।
আচ্ছা,
এগুলো আপনার এই দেখেন শারজা, ইউএই, দুবাই, ইউএই দুবাই।
শারজা ইউএই, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার 1 লিটার 200 টাকা করে, 200 টাকা করে।
1 লিটার 200। ওকে।
আর এগুলো হচ্ছে ড্রমেরিন, এগুলো হচ্ছে, এগুলো টয়লেট ক্লিনার, উপরেগুলো টয়লেট ক্লিনার ছিল। এগুলো হচ্ছে আপনার প্রতি পিস 200 টাকা করে।
হুম
এগুলো ইউএসএ লেখা আছে, আমেরিকা।
হুম আচ্ছা,
তারপর এখানে কেমিক্যাল আছে আপনার, এগুলো যা আছে সবগুলো আপনার পিস 150 টাকা করে।
এগুলো কি কি ক্লিন করবে?
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে মাল্টি ক্লিনার, মানে যা আছে যে কোনো কিছু ক্লিন করতে পারবেন।
মানে যে কোনো কিছু ক্লিন করবে। এগুলো
এটাও যে কোনো কিছু ক্লিন করতে পারবেন। আবার এটা শুধু ওভেন ক্লিনার।
Oven cleaner.
হ্যাঁ, এগুলো সব, এটা হচ্ছে ওভেন ক্লিনার।
হুম
এগুলো হচ্ছে আপনার প্রতি পিস এই সবগুলো 150, মানে পিস 150 টাকা করে, 150 টাকা করে পিস।
পিস 150। এগুলো কি ইউজড না আনইউজড?
না না, আনইউজড, এগুলো নতুন, সবগুলো নতুন।
এগুলো কোন দেশের?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার যা সম্ভব এটা চায়না হতে পারে, চায়না, হ্যাঁ চায়না অথবা কোরিয়ান এরকম হতে পারে।
এটা মেবি চায়না বা কোরিয়ান এরকম হবে। এবং এগুলোতে আছে কত এমএল করে?
এগুলো হচ্ছে আপনার 500 ml, 500 ml।
500 ml করে আছে, 150 করে।
আর হ্যাঁ, উপরেগুলো হচ্ছে আপনার অ্যাসেস ক্লিনার, এটা হচ্ছে তুরস্কের।
এগুলো তুর্কির, হ্যাঁ, 150।
এগুলো সেম 150 টাকা করে, 150 টাকা করে।
এগুলো কি
এগুলো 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 হচ্ছে কার্পেট শ্যাম্পু ক্লিনার, এগুলো 150 টাকা করে, এগুলো একদম ইনটেক।
150।
হ্যাঁ, এগুলো হচ্ছে ব্লিচ, এগুলো 150 টাকা করে।
তারপর এগুলো প্লিজ 150 করে, 1 লিটার আছে এগুলোতে।
হ্যাঁ, 1 লিটার, 1 লিটার 150 টাকা করে।
ওকে, 150।
এগুলো সবগুলো একই।
হ্যাঁ,
তারপর এগুলো হচ্ছে সফটনার, ফ্যাব্রিক সফটনার, এটাও দুবাইয়ের, ইউএই লেখা আছে।
সফটনার, হ্যাঁ। হুম
এটার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা, 1 লিটার, 1 লিটার।
এখানে 1 লিটার আছে, 300।
হ্যাঁ, এটা কাপড় একদম খুশবু করে।
হুম
তারপর এখানে এগুলো হচ্ছে ফ্লোর ক্লিনার, এটা হ্যাঁ, এটা 4 লিটার, এটাও ফ্লোর ক্লিনার।
এটা 4 লিটার আছে। হুম
আবার এটা হচ্ছে ফ্যাব্রিক সফটনার, এগুলো হচ্ছে 500 টাকা করে এই ফ্যাব্রিক সফটনারগুলো। আর এগুলো হচ্ছে ফ্লোর ক্লিনার আপনার, এটা একদম হেভি ফ্লোর ক্লিনার এটা আপনার, কারণ এটা আমি সামান্য এই রং টং সহ টাইলসে যদি রং থাকে, কারণ আমার ফ্রিজে একজন মানে ফ্রিজে একটু রং, ফ্রিজের দাগটা তোলার জন্য লাগাইছে, যে কিছুক্ষণ সময় দিয়েছে দেখছে ফ্রিজের রং সহ মানে উঠে যাচ্ছে, মানে একদম টাইলসের মোম বলেন, শক্ত জিনিস যা বলেন সব কিছু উঠে যাবে।
হুম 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 জি, হুম ও হুম হুম এটা দিয়ে না কয় লিটার আছে?
এটা হচ্ছে 600 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3.785 লিটার, এটা একদম উঠে যাবে গা, গ্যারান্টি।
785, প্রায় 4 লিটার। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা উঠে যাবে।
তারপর নিচে
নিচেরগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে স্টেন রিমুভার, এটা হচ্ছে ওয়াশরুমের আপনার এই বেসিন টেসিন যা আছে সব কিছু দেওয়ার জন্য।
হুম
এগুলো হচ্ছে আপনার 220 টাকা করে।
লিটার।
জি, 220 টাকা করে লিটার।
ওকে, তারপরে
তারপর এটা হচ্ছে গ্রিল ওভেন, গ্রিল পরিষ্কার করে, হ্যাঁ গ্রিল ওভেন, এটা হচ্ছে আমেরিকার, এটা হচ্ছে আপনার 300 টাকা, 300 না 250 টাকা দিলে হবে।
গ্রিলের জন্য না 300। এখানে কয় লিটার আছে?
এটা মনে হয় আপনার 1.18 লিটার, হ্যাঁ 1 লিটার থেকে বেশি।
1 পয়েন্ট কত লিটার আছে? 1 লিটার থেকে বেশি। তারপরে এই পাশে আসেন,
তা এদিক দিয়ে দেখান।
ভাইয়া
তারপর কোরিয়ান একটা ফ্যান আছে, এই দেখেন কোরিয়ান ফ্যানটা, এটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে আপনার এই সিনিলের কোরিয়ান সিনিল, এটা ওয়াশ করে নেয় মাত্র কালকে টেন।
হুম, এটা হচ্ছে যে আচ্ছা আচ্ছা ওয়াল ফ্যান
হ্যাঁ, ওয়াল ফ্যান টেন্ডার থেকে নিয়েছিলাম। এটার দাম হচ্ছে আপনার 2000 টাকা। এটা যারা নিতে চাইবে চালু করে দিব, এটার জন্য সমস্যা নেই।
2000। আচ্ছা,
তারপর আপনাদের হচ্ছে এখানে এই বড় দেখছেন গ্রাইন্ডিং মেশিনের বড় গিয়াটা, কাটারটা, ওইটা হচ্ছে আপনার 250 টাকা বড় কাটারটা।
হুম হুম, কাটিং প্লেট, হ্যাঁ 250।
হ্যাঁ, কাটিং প্যাডের কাটার নিচে নিচে হচ্ছে আপনার রঙের ইয়ে আছে, এই দেখেন, হ্যাঁ রঙের ব্রাশ।
রঙের ব্রাশ,
এখানে এই ফোম ছাড়াও আছে, ফোম সহ আছে।
হুম,
ওগুলো প্রতি পিস ফোম সহ হচ্ছে প্রতি পিস আপনার নতুন ফোম দিব প্রতি পিস 80 টাকা করে। আর এগুলো হচ্ছে ছোটো, এই ছোটোগুলো ফোম সহ আছে, এটা হচ্ছে আপনার 60 টাকা করে প্রতি পিস।
আচ্ছা জি, 60 টাকা করে, 60 টাকা করে।
হ্যাঁ, প্রতি পিস 60 টাকা করে ফোম।
আচ্ছা, হ্যাঁ এটা কি ভাইয়া?
তারপর হচ্ছে এগুলো হচ্ছে চশমা, সেফটি চশমা, সেফটি গ্লাস বলে, এই দেখেন এই সেফটি গ্লাসগুলো প্রতি পিস আপনার 40 টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা, 40।
আমার থেকে অনেকগুলো আছে, প্রতি পিস 40 টাকা করে দিলে হবে।
হুম,
আর এখানে একটা হচ্ছে সাবাল, এই দেখেন এটা হচ্ছে 200 টাকা। এটা একটা হেভি, হ্যাঁ এটা মনে হয় যা সম্ভব অ্যালুমিনিয়ামের হতে পারে, অ্যালুমিনিয়ামের।
এটা অ্যালুমিনিয়াম না এসএস এর? হুম, এটা কত?
এটা হচ্ছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ 200 টাকা।
এটা বড় ফানেল আছে, এটা কত?
কোনটা? ওইটা, এটা হচ্ছে আপনার যাদের প্রয়োজন তারা নিতে পারে, এটা হচ্ছে 200 টাকা তাও।
ও, এটা পুরাতন, বাঁকা বোকাও আছে।
হ্যাঁ পুরাতন, হ্যাঁ এটা 200 টাকা। তারপর এরপর হচ্ছে আপনার সব আর কিছু।
আর কিছু?
তারপর হচ্ছে আপনার এখানে এ দেখেন, এগুলো হচ্ছে আপনার এই সিলিংয়ে যারা লাগায়, এগুলো আমার থেকে অনেকগুলো আছে, ফ্রেশ আছে। এই দেখেন এগুলো,
এগুলোকে কি বলে না,
এগুলো হচ্ছে পিন বলে, মানে আপনার ইয়া কি এই, হ্যাঁ লিফিট, লিফিট, হ্যাঁ হ্যাঁ লিফিট, লিফিট, লিফিট বলে।
রিফিট গানে ব্যবহার করে, রিফিট এগুলা।
এগুলো হচ্ছে কেজি, কেজি হচ্ছে 150 টাকা, 150 টাকা, হ্যাঁ 150 টাকা কেজি।
কেজি 150 না? এক কেজিতে অনেক ধরবে।
না জিনিসই এত আপনার।
হুম,
তারপর এখানে এগুলো হচ্ছে আপনার ইয়া প্রতি পিস হচ্ছে আপনার 80 টাকা করে।
80 টাকা।
হ্যাঁ প্রতি পিস আপনার 80 টাকা করে।
আচ্ছা,
এগুলো এখানে দুইটাই আছে, এই দেখেন এগুলো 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 দুই পিস হচ্ছে 200 টাকা। এগুলো ধরার হাতল, এগুলো হচ্ছে হাতল, দুই পিস 200 টাকা।
হুম, এই দুই পিস কত? 200 টাকা।
এগুলো হচ্ছে হাতল।
আচ্ছা, ওকে। তারপরে এদিকে অনেকগুলো স্টেশনারি জিনিস আছে, এই যে মার্কার পেন, তারপরে ক্লাম,
হ্যাঁ স্টেশনারি জিনিস আমি বলতেছি এখানে। এগুলো হচ্ছে আপনার গ্লু স্টিক, কোরিয়ান, এগুলো হচ্ছে কোরিয়ান গ্লু স্টিক।
গ্লু স্টিক না,
হ্যাঁ এগুলো প্রতি পিস হচ্ছে আপনার 18 টাকা করে প্রতি পিস।
পিস 18 টাকা।
হ্যাঁ ফিক্সড, এগুলো ফিক্সড 18। আর ইরানের ইয়া আছে, টেপ কাটার আছে, এগুলো IRI লেখা আছে, এই দেখুন IRI, ইরান, হ্যাঁ ইসলামিক রিপাবলিক অফ ইরান।
টেপ কাটার, মানে ইরানের না? আচ্ছা আচ্ছা, 350।
এটা হচ্ছে 350 টাকা, এটা নতুন আছে। হ্যাঁ হ্যাঁ পাঁচ মেশিন আছে বড়, ওই যাদের নিবে ছবি স্ক্রিনশট দিলাম, আমি প্রাইসটা বলবো।
তারপরে পাঞ্চ মেশিন আছে, ছোট পাঞ্চ মেশিন, বড়। হুম, অনেক ধরনের জিনিস আছে।
অনেক রকমের জিনিস আছে আপনার কাঠের, এগুলো এখানের, হ্যাঁ হ্যাঁ এখানকার।
তারপরে কাঠের এখানকার না? আচ্ছা, হ্যাঁ,
আমরা যেগুলো এখানের মানে ইয়া মার্কেটে, ওগুলো মার্কেটে বলি, আর যেগুলো জাহাজের ওগুলো জাহাজের বলি।
আচ্ছা, ওকে। তারপরে এগুলো কারো লাগলে যোগাযোগ করবেন।
হ্যাঁ কারো লাগলে যোগাযোগ করতে হবে। তারপর আপনার এখানে ড্রাম এগুলো আছে, এগুলো সেম আপনার 800 টাকা করে পিস।
হুম হুম।
তারপর এখানে একটা থাইল্যান্ডেরই আছে,
এটাকে কি বলে?
হামানদিস্তা বলে আর কি, মানে তো হামানদিস্তা থাইল্যান্ডের, এটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা হচ্ছে আপনার 2500 টাকা।
2500।
হ্যাঁ, 2500 টাকা হামানদিস্তা।
ওকে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন সাকিব এন্টারপ্রাইজে থাকা বিভিন্ন ধরনের জিনিসপত্রের কালেকশন। বিশেষ করে টুলসের জন্য আপনারা এখানে বেশিরভাগ যোগাযোগ করতে পারেন। হার্ডওয়্যার টুলস, স্ক্রিনের মধ্যে নাম্বার আছে। আবার এই দেখা কিন্তু শেষ দেখা না, আপনারা ভিডিও কলে অথবা ভিডিও করে আরও ভালোভাবে আপনাদেরকে পাঠাবে, আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল জিনিসগুলো কিনতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইক দেবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।